কৃষক সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা কিষাণ মান্ডির থেকে আমরা এক ঐতিহাসিক কৃষকদের নিয়ে মহা মিছিলের ডাক দিয়েছি। আমরা আর কিছুক্ষণের মধ্যেই এই মান্ডির থেকে আমরা আমাদের মিছিল নিয়ে আমরা ফালাকাটা ধূপগুড়ি মোড় পর্যন্ত আমরা একটা ঐতিহাসিক মিছিল করব। আমরা কৃষকরা আমাদের যে দাবি, আমাদের মূল দাবি অবিলম্বে আসামের যে গেট রয়েছে গেট খুলতে হবে এবং আলু আমাদের উত্তর বাংলা পশ্চিম বাংলার আলু যাতে ভিন্ন রাজ্যে যায় তার ব্যবস্থা করতে হবে। এই চক্রান্ত চলছে বাংলার কৃষকদের প্রতি বঞ্চনা। এই বঞ্চনার বিরুদ্ধে আজকে আমরা ফালাকাটার সমস্ত কৃষক আজকে আমরা রাজপথে দাঁড়িয়েছি। তাই সমস্ত এলাকার সমস্ত যারা কৃষকরা এসেছেন, আমরা আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই আজকের ঐতিহাসিক মহামিছিল আমরা ফালাকাটা কিষাণ মান্ডি থেকে ফালাকাটা টাউন হয়ে আমরা ধূপগুড়ি মোড় পর্যন্ত আমরা মিছিল নিয়ে যাব। তারপর ফালাকাটা চৌপতি এসে আমরা এক প্রতিবাদে সামিল হব। আমাদের প্রতিবাদ থাকবে শান্ত প্রিয় প্রতিবাদ সভা। আমরা পশ্চিম বাংলার বর্তমানের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে জানান দিতে চাই, বাংলার কৃষক, আমরা ফালাকাটার কৃষক, সমস্ত রাজনৈতিক মতামত ভুলে আমরা সব কৃষক ঐক্যবদ্ধ। আমাদের লড়াই, এ লড়াই আমাদের কৃষকদের বাঁচবার লড়াই, এ লড়াই আমাদের রুটি রুটির লড়াই। এ লড়াই থেকে আমরা ফালাকাটার কৃষকরা এক পা পিছিয়ে আসবো না। আমাদের উদ্দেশ্য অবিলম্বে আসামের গেট, আজকে প্রায় পঁচিশ দিন যাবৎ আসামের গেট বন্ধ রয়েছে এবং আমাদের যে কৃষকদের উৎপন্ন আলু উত্তর পূর্ব ভারতে যেতে দেওয়া হচ্ছে না, তার প্রতিবাদে আজকে আমাদের এই আন্দোলন। আজকে আমরা ফালাকাটার সমস্ত রাজনৈতিক দলের, এখানে তৃণমূল কংগ্রেস, বিজেপি, সিপিএম সমস্ত ধরনের সমর্থন লোক রয়েছে এই কৃষকের আজকের এই আন্দোলনে। আমরা অবিলম্বে আমাদের যে দাবি, আমাদের বাংলার যে গেট, আসামের যে গেট রয়েছে সেই গেট অবিলম্বে খুলতে হবে এবং কৃষকদের আলু যাতে পাইকারিরা ন্যায্য মূল্য দিয়ে সরবরাহ করতে পারে, এই দাবি রেখে সামনে রেখে আমরা ফালাকাটার সমস্ত কৃষকরা আজকে এই বিশাল পদযাত্রায় আমরা সামিল হয়েছি। আমাদের আরো অনেক দাবি রয়েছে।
সারের যে কালোবাজারি, প্রতি বছর সিজন আলুর সিজনে যে সারের কালোবাজারি, বারোশো টাকার সারের অবস্থা তিন হাজার টাকা হয়ে যায়। এই ফালাকাটা, শুধু ফালাকাটা, সারা বাংলা জুড়ে যে এই সারের কালোবাজারি অবিলম্বে তা বন্ধ করতে হবে। সারের গায়ে যে রেট লেখা থাকবে, যে প্রাইস আছে, সেই প্রাইসের থেকে আমরা একটা টাকাও বেশি দাম দেবো না, ন্যায্য মূল্যে সার আমাদের কৃষকদের দিতে হবে। এই দাবি নিয়ে আমরা ফালাকাটার সমস্ত কৃষক আজকে আমরা রাজপথে দাঁড়িয়েছি। ফালাকাটার কিষাণ মান্ডি থেকে আমরা এক বিরাট প্রতিবাদ সভা নিয়ে আমরা আস্তে আস্তে পায়ে পায়ে পা নিয়ে আমরা এক প্রতিবাদে সামিল হব। এইটুকু সবাইকে এবার সাজিয়ে সব কৃষকরা আজকে কিষাণ মান্ডিতে এসছেন, আর কিছুক্ষণের মধ্যে আমাদের এই ঐতিহাসিক প্রতিবাদ পথসভা আমরা শুরু করতে যাচ্ছি। সারিবদ্ধভাবে লাইন দিয়ে আস্তে আস্তে আমরা ফালাকাটা টাউনের দিকে এগিয়ে যাবো এবং ফালাকাটা নিয়ে যাবে। মিছিল নিয়ে আসার পর ফালাকাটা চৌকিতে আমরা সেখানে আমরা একটা গ্যাদারিং করবো এবং আমরা প্রতিবাদের মধ্য দিয়ে।